গেল। যায়া নবীজি বললেন, এই নিচু জায়গায় পানি হলে তুমি যাইতে পারবে না, তোমার বাড়ি কোনটা এটা?
ধরেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাড়িতে যায় আযান দেওয়ালেন এবং বললেন, মুসাল্লা বিছাও, আমি ইমামতি করব। অর্থাৎ নবীরা যেখানে নামাজ পড়ে, নবীদের নবীদের নামাজের জায়গাটা মসজিদের হুকুম হয়ে গেল। আল্লাহর রাসূল সেখানে সাহাবীর বাড়িতে নামাজ পড়লেন। নামাজ পড়ে বললেন, এই যে যেখানে দাঁড়ায় আমি নামাজ পড়ে গেলাম, যদি কখনো বৃষ্টির কারণে সমস্যার কারণে যদি মসজিদে না যাইতে পারো, তাহলে এই যায় সুজুদ এটা এই জায়গায় তুমি নামাজ আদায় করো। আমাদের ঘরে খাওয়ার জায়গা আছে, টিভি দেখার জায়গা আছে, পত্রিকা পড়ার জায়গা আছে, উজু করার জায়গা নেই। বাথরুম করার জায়গা আছে, উজুখানা নাই, উজুর জায়গা নাই। ঘরে উজুর জায়গা নির্বাচন করা, ছোট্ট একটা ঘর নামাজের জন্য নির্বাচন করা, নারীদের নামাজ পড়ার জন্য যায় সুজুদ, এটা মুসাল্লা, ওখানে নামাজ পড়বে। বাথরুমেও উজু করা যায়, কিন্তু বাথরুমে উজু করলে তো দোয়া পড়া যায় না। উজুর ভেতরেও দোয়া আছে, উজু করবে আর এক একটা অঙ্গ ধুইবে আর দোয়া পড়বে, সুন্নত দোয়া, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। যদি বাথরুমে উজু করে তাহলে দোয়া করে তো পড়তে পারতেছে না। উজুর জায়গা রাখবে, এটা ঘরের সন্তানদের জন্য এটা একটা হিদায়াত হবে।
এমনি ধরেন ভাই, এমনি করে ধরেন, এমনি ধরেন, আমি যেমন ধরছি না এমনি ধরেন, হ্যাঁ ধরেন,
তারা জানবে মুসলমানের নামাজে নামাজ পড়তে হয়, শিখতে থাকবে,
আমি ধরে রাখেন, সুন্দর লড়েন না, হাত দিন লড়েন,
নামাজের জায়গা নির্বাচন করবে।
হাত লড়াইবেন না, স্ট্রং করে ধরেন, আমি না লড়াই।
আগের যুগের বাড়িঘর যেগুলো গ্রামে গঞ্জে ছিল, আমি তখন ছোট, আমাদের সংসার আস্তে আস্তে বড় হইল।
আমি ধরলে লড়াই। আমি হ্যাঁ
আমার দাদি আমার বাবাকে বলল, তুই আলাদা বাড়ি কর। আমার আব্বা আমার দাদির ঘরের পাশে আলাদা ঘর করলো। আগে তো সব এক ঘরের ভিতরে গুলো গুলো করতে হয়, নতুন ঘর একটা করলো।
তা আমার দাদা আর আমার আব্বা বাজারে গেলেন, আমার স্মরণ আছে, দুইটা চৌকি কিনে নিয়ে আসলেন। একটা চৌকি হইল শোয়ার জন্য, আর একটা চৌকি যেটা দাদির ঘরে আছে, ছোট চৌকি, নামাজের চৌকি, চৌপায়া, এরকম একটা কিনে আনছে। সেটা ঘরের কোনায় বসায় দিছে, ওটা হলো আমার মায়ের নামাজের মুসল্লা। তাহলে আগের যুগের মানুষ এরকম ছিল, ঘর থেকে খালি ঘুমানোর চৌকি কিনতো না, সেজদা দেওয়ার চৌকি একটা কিনে নিয়ে আসতো। নামাজের কোনা, নামাজের চৌকি এক সময় গ্রামে গঞ্জের হাটে বাজারেও বিক্রি হতো, কারণ মুসলমানরা এই নামাজের চৌপায়াও কিনা নিয়ে ঘরে বসে। যখন ইবাদতের এই আহমিয়াত ছিল, তখন মানুষগুলোর আখলাক চরিত্র সুন্দর ছিল। ফরজ নামাজ তো পড়বেই, পাঁচ বেলা পড়বে। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরে লম্বা করে নামাজে কোরআন মজিদ পড়বে, কারণ ফজরের কোরআনের তেলাওয়াত ময়দানে মাহশারে সাক্ষী হবে, কোরআন ইয়াশফাউ শাফাআতকারী হবে। ফজরে ইমাম জোরে করে তেলাওয়াত করবে, লম্বা করে করবে, মুসল্লিরা শুনবে। কোরআন শোনা, কোরআন পড়া বিচারের দিন এগুলো সাক্ষী হবে। আবু দাউদ শরীফের এক রেওয়ায়াত আছে, কেউ যদি ফজর পড়ে তাহলে সে যদি মারা যায় তো তার লাশ কবরে যাওয়ার আগে তার ফজরের নামাজ তার কবরে চলে যাবে। তাকে যখন সওয়াল জবাব করার জন্য মুনকার নাকির আসবে, তার ফজর কথা বলতে থাকবে আর বলতে থাকবে, এই না ঘুমায়া আমারে রক্ষা করছে। মানুষ ফজর পরে যে এটা কি ঘুম থেকে জায়গা পড়ে না? কেবল ঘুমটা তখন জমে ওঠে। শেষ রাত কত আরাম লেপের নিচে। এই ঘুম কুরবানি দিয়া পড়ছে নামাজ, কারণ মসজিদ থেকে ডাক দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ ভালো, আসো আসো, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। ঘুম বাদ দিয়ে নামাজে গেছে।
তার নামাজ কবরে পাহারা দিবে আর বলবে, ঘুম কোরবানি দিয়ে আমাকে আদায় করেছে, আজকে সে নামাজ পড়তেছে, আজকে কেন, আজকে সে ঘুমাইতেছে কেবল, তার ঘুম কেন ব্যাঘাত দাও, প্রশ্ন করো না যাও। তো ফেরেশতারা আর প্রশ্ন করবে না, বলবে তুমি ঘুমাও, ইসরাফিলের বাঁশি পর্যন্ত তোমার ঘুমে কেউ ব্যাঘাত দেখা দিবে না। আর যদি রাতের গভীরে তাহাজ্জুদটা পড়া যায়, তাহলে তাহাজ্জুদের মাধ্যমে আমাদের নবীজিকে আল্লাহ তাআলা মাকামে মাহমুদ দিয়েছেন। যারা রাতের তাহাজ্জুদ করনেওয়ালা হবে তাদেরকে আল্লাহ তাআলা বেলায়েত ওলির মাকাম দান করবে। সুতরাং নিজেরা নামাজ পড়বো ইনশাআল্লাহ বলেন, আর রাতের নামাজও পড়বো। ফরজ পড়বো ঈমান বাঁচাইতে, আর নফল পড়বো তাহাজ্জুদ পড়বো আল্লাহ আল্লাহ হইতে। কারণ যারা তাহাজ্জুদ পড়নেওয়ালা হয়, রাতের নামাজ পড়নেওয়ালা হয়, তাদেরকে আল্লাহ পাক জুনায়েদ শিবলির মাকাম দান করে, ওলি বানায় আল্লাহ পাক। তৈয়ার আছি না ইনশাআল্লাহ? রজব মাস নামাজ আসার মাস, ওয়াদা করেন, ইয়া আল্লাহ আর নামাজ কাজা করব না, ইয়া আল্লাহ সন্তানদেরকে নামাজ পড়াবো, নামাজি বানাবো, ইয়া আল্লাহ রাতের নামাজ পড়বো ইনশাআল্লাহ বলেন জোরে করে, আরো জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ, আর জীবনে নামাজ কাজা করবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করেন। এই মহিলা মাদ্রাসাকেও কবুল করেন। মহিলা মাদ্রাসার দরকার আছে না? মহিলারা মাসাইল।